পেয়েছি মানে মিরাক্কেল ওগুলা। আমার পেটে মানে মানে ইয়াতে একটা মানে টিউমারের মতো হয়েছিল।
দরজাটা জাস্ট খুলেছে, খুলে দেখছে হনুমানজি বসে আছে।
বসে আছে দুয়ারে।
তার
বাগেশ্বর আমার একটা মনের মধ্যে ইয়ে আছে যে যা হয় হবে, বাবা তো আছেন, বাবা আছেন, আমার ঠিকই হয়ে গেছে, আমার কোনো অপারেশন টপারেশন করতে হয় না। ভালো লাগে, ফলে এই সাহসেই আমরা মা মেয়ে বেরিয়ে যাচ্ছি।
আর
একদম।
যে কালকে হয়তো হনুমানজি আসতে পারে, কালকে হয়তো হনুমানজি আসতে পারবে।
হুম।
ঠিক তার পরের দিনেই মা এখানে বসে আছে আর হনুমান চলে এসেছে।
হুম।
জয় শ্রী সীতারাম মাতাজি।
চলে এসেছে। হুম।
জয় শ্রী সীতারাম।
কোন জায়গা থেকে বলছেন মাতাজি আপনি?
আমি বাঁকুড়া, প্রপার বাঁকুড়ার থেকে।
আচ্ছা, প্রপার বাঁকুড়া থেকে। আপনি কতদিন ধরে হনুমানজির সঙ্গে জুড়ে আছেন?
হুম। আমি আপনার জুড়ে আছি আর 3 বছর 4 বছর লকডাউন থেকে।
আচ্ছা আচ্ছা
মানে একজন মানে আমার ছেলেকে একজন বলেছিল যে হনুমান পূজা করতে, দিয়ে ছেলে কদিন করেছিল, দিয়ে তারপরে ছেলেটার সময় হয়নি, দিয়ে তারপরে আমি করছিলাম, কিন্তু আমি তাতে অনেক উপকার পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
এমনি এই হনুমান করে অনেকেই আমি নিজে নিজে মানে বুঝেছিলাম যে না তখন তারপরে
মাতাজি, আপনি bageshwar ধামের ব্যাপারে কি করে জানলেন?
ইউটিউব থেকে, বাবারই কৃপা সব।
হ্যাঁ, ইউটিউব, হ্যাঁ সে তো নিশ্চয়ই ঠিক কথা, ইউটিউব থেকে জানলেন, কিন্তু আপনি কি করে বিশ্বাস করলেন যে এটা কি সম্ভব?
হুম।
অনেক সময় তো ফেক ভিডিও এরকম দিয়ে থাকে।
আমার বিশ্বাস, হ্যাঁ, আমার বিশ্বাস আমার মানে যে ইউটিউবে যে শুধু ইয়া হয়, আমার খালি ঠাকুরেরই বেশি আসে, সব ঠাকুর।
আচ্ছা আচ্ছা, আপনি ভগবানের রিলেটেড, ঠাকুরের রিলেটেড ভিডিও দেখেন, তাই তো?
মেয়ে বলে হ্যাঁ, শুধু আমার ঠাকুরের ভিডিও সব, যে কোনো আমি এমনি ভিডিও দেখি।
তো আপনি কি আপনি কি bageshwar dham যাচ্ছেন?
হ্যাঁ যাব, মা মেয়ে দুজনেই যাব কালকে।
কালকে।
আচ্ছা আচ্ছা। হনুমানজির সঙ্গে জুড়ে থাকার কিছু আপনার নিজি অনুভব, যেটা আপনি দর্শকদের সবাইকে শেয়ার করতে চান, সেরকম কিছু অনুভব আছে তো সেটা শেয়ার করুন।
ছেলে পারেন, ছেলেটা মঙ্গলবার আর শনিবার করে।
শনিবার।
তারপর মা যেদিন মঙ্গলবারে আরজি বাঁধলো, সেই দিন রাত, তার পরের দিনই বুধবার দিনে মানে রাত্রিবেলায় মনে হচ্ছিল যে কালকে হয়তো হনুমানজি আসতে পারে, কালকে হয়তো হনুমানজি আসতে পারবে।
হুম। হুম। হুম।
ঠিক তার পরের দিনেই মা এখানে বসে আছে আর হনুমান চলে এসেছে।
হুম। চলে এসছে।
তারপরে কতগুলো হনুমান চলে গেল, দুটো হনুমান হ্যাঁ পেরিয়ে গেল।
দুটো। হুম।
দিয়ে আমরা বেরোলাম, দিয়ে আমরা পেরিয়ে গেল, শুধু দেখা দিয়ে চলে গেল।
হুম।
দিয়ে তারপরে মা কি করেছে, দরজাটা জাস্ট খুলেছে, খুলে দেখছে হনুমানজি বসে আছে।
বসে আছে দুয়ারে, গেটের বাইরে, মানে ওই যাদের বাড়িতে আছি ও বাড়িতে কিন্তু খেলো না।
তারপর মা গেটে,
দিয়ে আমি বলছি চলে গেল, বলে আমি কলা নিয়ে দাঁড়িয়েছি, বালাজি মানে আমার উপরে কি এতটাই হলো।
হ্যাঁ
তারপরে আমি যে গেটটা খুলেছি, একবারই গেটের সোজাতে বসে আছে, যাই কোথার থেকে এলো দেখলাম চলে গেল, কিন্তু কোন ধার থেকে যে এলো মানে ওইটা মিরাক্কেল, মানে এসে দেখছি দুয়ারটি বসে আছে গেটটির সামনে।
বসে আছে, অন্য বসে আছে।
আচ্ছা, আপনি হনুমানজি এসেছিল যে আপনি আরজি বাঁধার কতদিন পরে হনুমানজি এসেছিল আপনার বাড়িতে?
তারপরে খেলো।
একদিন পরের দিনেই মঙ্গলবারে বেঁধেছি, বুধবারেই চলে এসছে।
আচ্ছা। আরজি বাঁধার যে নিয়ম, এটা আপনি কি করে জানলেন?
আর এই
ওই আপনার ইয়ার থেকে, আপনার ভিডিওর
আপনার ভিডিও থেকে।
আচ্ছা, ভিডিও দেখে যাচ্ছেন।
থেকে।
আচ্ছা, আপনি যে বাগেশ্বর ধামে যাবেন, মানে আপনার মানে কি করে ভাবলেন যে একা একা চলে যাবো বাগেশ্বর ধামে, এটা মনের মধ্যে প্রেরণা কি করে এলো আপনার?
হুম। মানে বাগেশ্বর আমার একটা মনের মধ্যে ইয়ে আছে যে যা হয় হবে, বাবা তো আছেন, বাবা ভালো রাখে, ফলে এই সাহসেই আমরা মা মেয়ে বেরিয়ে যাচ্ছি।
একদম সত্যি কথা বলেছেন, একদম ঠিক কথা বলেছেন।
সব।
কারণ বিভিন্ন মায়েদেরকে আমি এটাই বোঝাতে পারি না যে ভরসা করুন তো বালাজি মহারাজকে ভরসা করুন, মানুষকে কখনো ভরসা করতে নেই।
হুম, হ্যাঁ,
বালাজি মহারাজকে ভরসা করলে ওনারা আপনাদেরকে এমন মানুষের সঙ্গে জুড়িয়ে দিবে যাতে আপনাদের বাধা বিপত্তি সোজা হয়ে যায়, বাধা বিপত্তি যাতে না থাকে।
ওইটা ওই সাহস, হ্যাঁ।
আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমি যে কোনো জায়গাতে মানে ভয় পাই না যে এই জায়গাটা আমি জানি না, এই জায়গাটা কি করে যাব।
করে যাবো।
আচ্ছা।
কিন্তু আমি দিল্লি বলুন, কলকাতা থেকে শুরু করে যে কোনো জায়গায় আমাকে জানতে হয় না, আমি চলে যাই।
হুম,
ওই সূত্রে বাগেশ্বর ধামে মাকে বলি যে, মাও বলছে যে যা হয় হবে, ঠিক আছে, যদি বালাজি আমাদেরকে ওখানে নিয়ে নেয় তো ওখানেই নেবে, যদি ঘরে ফিরিয়ে আনে তো ঘরে ফিরিয়ে আনবে, কিন্তু আমি যাব।
এইটাই আমি আমার এটাই জেদ যে আমি যাব, আমার যতই কষ্ট আমি কিন্তু যাব।
মায়ের এটা যে আমি যাব।
মাতাজি, আপনি যাওয়ার জন্য টিকিট হয়ে গেছে আপনার?
এটাই আমি বাবাকে সবসময়। হ্যাঁ,
আমরা আজকে টিকিট করেছি, কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা।
আসা যাওয়া দুটাই কেটে নিলাম, আসারও হলো
তো মাতাজি,
হ্যাঁ,
যাওয়ার।
আপনি যখন বাগেশ্বর ধামে জুড়ে ছিলেন না, যখন হনুমানজির পুজো করতেন আগে, আগের কথা বলছি, বাগেশ্বর ধামে জুড়ে আগের, তো সেই সময়ের কোনো অনুভব হনুমানজির কাছ থেকে কিছু পেয়েছেন, সেরকম কিছু অনুভব?
হ্যাঁ, মানে পেয়েছি, মানে মিরাক্কেল ওগুলা। আমার যে আমার পেটে মানে মানে ইয়াতে একটা মানে টিউমারের মতো হয়েছিল।
আচ্ছা।
তা ছেলে আমার খুবই ভয়, অনেক ডাক্তার ফাক্তার দেখাচ্ছিল, কিন্তু আমি ছেলেকে বলেছিলাম যে ভয় করিস না, ডাক্তারে কিছু নাই, আমার ঠিক হয়ে যাবে। আমি আমি একটাই হোম বালাজি সবসময় আমি নিজে কিন্তু তখন জানি না যে মহিলাকে পুজো করতে নেই, কিন্তু আমি নিজে করতাম।
আচ্ছা।
প্রতিদিন নিত্য পূজা প্রতিদিনই করেছি, কিন্তু তাতে আমাকে এমনি কোনো ক্ষতির দিকে আসেনি। এত বড় ইয়াতে পেটে টিউমার, ডাক্তারে কি বললে যখন ইয়া করলো, ফটো করলে আর করলে, বলছে অপারেশন করতে হবে না, বলছে ওটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা।
তা আজকে তো 4 বছর আমার ঠিকই হয়ে গেছে, আমার কোনো অপারেশন টপারেশন করতে হয় না। আর এই মেয়ে যখন কলকাতা যাদবপুর থেকে ইয়ে পড়াশোনা আর কি, ইঞ্জিনিয়ার পড়া গেলো, যাদবপুর জানেন তো?
হ্যাঁ, যাদবপুর জানি।
হ্যাঁ, জানি।
হ্যাঁ, এই মেয়ে যাদবপুরে সরকারি চান্স পেল, সরকারি পড়া।
আচ্ছা।
তারপরে মেয়ের একটা বিশাল ইয়ে হয়েছিল, কিন্তু আমি বালাজির খানে এত বসে বসে আমি হনুমানজির খানে কেঁদেছিলাম যে
হ্যাঁ, তখন আমি অ্যাকচুয়ালি যাদবপুরের পাশে কেপিসিতে ভর্তি হয়েছিলাম। মানে ডাক্তারে বলে দিল যে এই এ আর বাঁচবে না, মানে প্রচুর ক্রিটিক্যাল কন্ডিশন, একে আইসিইউতে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করা হোক।
হ্যাঁ। হুম, হুম, হুম।
তখন মা বালাজির সামনে মানে হনুমানজির সামনে এমন ভাবে কেঁদেছিল যে মানে ওইসব কিছুই করতে হয়নি।
কিছু করতে হয়নি, সব ঠিক হয়ে গেল।